Plant story. এতদিন শোনাতাম কলকাতার আশেপাশে, কলকাতার খুব কাছে, কলকাতার থেকে একটু দূরে, আপনারা আসলেই পাবেন, কিন্তু আজ সেই গল্প কিন্তু আর নেই। আমার বাড়ির কাছে গড়িয়াহাট দেশপ্রিয় পার্কে গড়ে উঠেছে 2 বছর ধরে তিল তিল করে এরকম একটা plant story. এবং যে মানুষগুলি অক্লান্ত পরিশ্রম করে এই বাগান করার জন্য যে সামগ্রীগুলো আপনারা খুঁজছেন রীতিমতন, সেগুলো নিয়েই আজ আপনাদের সামনে গল্প থাকবে প্রায় বেশ কিছুক্ষণ ধরে। যা চাইছেন সব কিছু পাবেন এখানে। বাগান সাজানোর বা পুরো বাগানকে কিভাবে গুছিয়ে দিতে পারে সেকেন্ডের মধ্যে। এছাড়া ইউনিক কিছু কালেকশন বা ইউনিক কিছু জিনিস এমন কিছু আছে যেগুলি আপনার বাগান বা ব্যালকনি তার রূপ অন্যরকম চলে আসবে। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green friends. বুঝতেই পেরেছেন যে আজ একটা অন্যরকম ভিডিও হতে চলেছে। কলকাতা আর আমার বাড়ি প্রায় মানে একদম বলতে পারেন আমার বাড়ির কাছে এরকম একটা দোকান তৈরি হয়েছে, যে দোকান আপনার বাগান বা ব্যালকনিকে সাজিয়ে দেবে। আমরা যে জায়গায় থাকি মূলত ছাদ বাগানের সংখ্যা অনেক কম, সংখ্যায় বেশি ব্যালকনি বাগানের। কারণ ছোট্ট ছোট্ট ফ্ল্যাট বা বড় ফ্ল্যাটের ছোট্ট এক কোনায় এক টুকরো ব্যালকনি, এবং সেই ব্যালকনি সাজানোর জন্য মানুষ উদ্গ্রীব হয়ে পড়ে। দিনে দিনে ওয়েদার চেঞ্জ হচ্ছে, গাছের সংখ্যা কমছে, কিন্তু শহর ও শহরতলিতে গাছের সংখ্যা কমলেও আমরা অর্থাৎ Green friends যেভাবে উঠে পড়ে লেগেছে, গাছের সংখ্যা কিভাবে বাড়ানো যায়, প্রত্যেকের বাড়িতে কিভাবে গাছ করা যায়, আজ প্ল্যান্ট স্টোরি অনেক কিছু বলে দেবে বা শিখিয়ে দেবে। এখানকার যে গাছের কালেকশন, এখানকার যে বাগান সাজানোর স্টাইল, আপনার ছাদ বাগান হোক কিংবা ব্যালকনি বাগান হোক কিংবা আপনার একটা জানালা কিংবা অফিস টেবিল, ডাইনিং টেবিল থেকে শুরু করে আপনি বেডরুম পর্যন্ত যে কোনো গাছ, এখানকার যে কালেকশন আপনার বাড়ির মাত্রা চেঞ্জ করে দেবে প্ল্যান্ট স্টোরি। আর তাই তাদের অপরূপ কালেকশন নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। আর আপনারা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ শুধু দেখবেন তা নয়, গড়িয়াহাট সবাই চেনেন, দেশপ্রিয় পার্ক সবাই চেনেন, তো সেই গড়িয়াহাট দেশপ্রিয় পার্কের গায়ে, একদম দেশপ্রিয় পার্কের গায়ে এবছর যারা পুজোর কেনাকাটি করতে আসবেন কিংবা যারা ভাবছেন যে এবছর নতুন গড়িয়াহাটে যাব, এই প্ল্যান্ট স্টোরিতে আসলে গড়িয়াহাট কিন্তু একদমই সামনে, কিংবা গড়িয়াহাট এলে প্ল্যান্ট স্টোরি একদমই সামনে। পুরো ভিডিওতে ফোন নম্বর, অ্যাড্রেস, সমস্ত কিছু ডিটেলস, দোকান খোলার টাইম, দোকান বন্ধ করার টাইম, এই সব কিছু জানাবো আপনাদের কাছে। আর সব থেকে বড় কথা, এই যে দোকানটা এখন আমি আছি প্ল্যান্ট স্টোরিতে, এই দোকানটা দুজন দিদি এই দোকানটা পরিচালনা করে বা এই দোকানটার দায়িত্ব তারাই আছে। চলুন, গল্প তো অনেক কিছু আছে, পুরো গল্পটা শুনবো আপনাদের সঙ্গে নিয়ে। আর এখানকার যে কি কি কালেকশন আছে সামান্য কিছু দেখালেও দেখাবো এবারে পুরোটাই। মূলত এক একটা জিনিস এক এক রকম, মানে এইটা শুধু নিতে হবে তা নয়। যদি আপনি চান সিঙ্গেলে সেটা পাবেন, যদি চান তিনটের তিনটে পাবেন। আর এটা কি জিনিস আছে দিদি?
এগুলো হচ্ছে হুক পট।
হুম
হুক পট মানে ওয়ালে লাগিয়ে যা ইচ্ছে ঝোলানো যায়, মানে এগুলো সিঙ্গেল করে ঝোলালে ভীষণ সুন্দর লাগে।
হুম হুম
তারপরে অনেক সময় হয় না ছোট ছোট কিছু একটু শোপিস
ছাতা, চাবি,
হুম হুম
বা কিরিং লাগানো যায়। তো আমরা তো আজকাল সবাই একটু শৌখিন হয় ভাবে কিছু করতে চাই, সেটাই ব্যাপার।
হ্যাঁ,
যার যার ঘরে যে ইন্টেরিয়ার তার উপর রং ম্যাচ করে লাগিয়ে করতে পারবে।
সেটা করেন। এই মুহূর্তে আমরা কিছু গাছ দেখে নিই। যেমন এই গাছটা দেখুন, সম্পূর্ণ জলের মধ্যে গ্রোয়িং হচ্ছে, তাই তো? এটা জলের মধ্যে কতদিন আছে?
হ্যাঁ জি জি।
অনেকদিন, 2-3 মাস হবে।
2-3 মাস হবে। শিকড় এইখান থেকেই ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে।
আর আচ্ছা, বাহ, ইন্টারেস্টিং। এই তো আবার নতুন নতুন এ আসছে।
হ্যাঁ,
ওটা একটা জলের মধ্যে।
সেন্টার টেবিলে বা কিচেনে কফি মাগের মধ্যে একটা সাজিয়ে
হুম
আসলে এখন তো
রাখা হয়েছে।
হুম
সবার রাখার জায়গার খুব অভাব হয়ে গেছে, সেই জন্য আমরা চেষ্টা করছি যে কোনো জায়গায় একটা গাছ রাখা যায় যাতে
হুম হুম
আর ফ্লাওয়ার রাখলে তো দুদিনে মানে ওটা নষ্ট হয়ে যাবে, দুদিনে ফ্লাওয়ার নষ্ট হয়ে যাবে।
সেই। আর ফ্লাওয়ারের এখন প্রচন্ড দামও হয়ে গেছে, সবসময় ফ্লাওয়ার রাখা কেনাও সম্ভব হয়ে ওঠে না।
সেই জন্য এরম একটা জিজির একটা এ দেখুন কি সুন্দর রুট বেরিয়েছে।
হ্যাঁ, দারুণ। এটা ধরুন যারা ভিডিও দেখছেন তারাও তাদের বাড়িতে গাছ এরকম কিন্তু করতে পারেন, এই ধরনের আইডিয়া ছিল।
জাস্ট একটা ফ্লাওয়ার ভাসে একটা এরকম রাখলেও দেখতে সুন্দর লাগবে।
আর এটার একটা জিজির এটার একটা ভীষণ মজার, জিজি যদি পটে থাকে অনেক সময় জল বেশি হলে জিজি মারা যায়, কিন্তু দেখো জলের মধ্যে কিরকম দিব্যি নিজে নিজের মতো গ্রোথ করছে।
হুম হুম সত্যি মানে আইডিয়াই ছিল না যে জিজি প্ল্যান্ট এইরকম ভাবে হতে পারে।
হ্যাঁ, এটাও আমরা এক্সপেরিমেন্ট করে এটা করেছি যে এইভাবে জলে করা যাচ্ছে।
দারুণ ব্যাপার, দারুণ। আচ্ছা, এটা দিদি সিঙ্গেলেও আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল ডাবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল, ডবল, ট্রিপল সবেতেই পাওয়া যাবে।
এটা আছে কি বলেন?
টেরেরিয়াম, ফিশ উইথ প্লান্ট, টেবিলের ওপর রাখা যাবে, বাড়ির কর্নারে একটা রেখে দিলে ভালো লাগবে দেখতে।
আচ্ছা, হুম। আর বিক্রি যখন এটা করবেন এই সব সহ, মানে মাছ গাছ সব সহ?
হ্যাঁ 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 হ্যাঁ, মাছ গাছ, ভেতরে একটা কিছু মিনিয়েচার ফিগার রেখে।
আচ্ছা, ভিতরে একটা মিনি এরকম শুধু সিঙ্গেল গাছও পাওয়া যায়।
একদম, এটা শুধু জলে আছে, ফিলোডেন্ড্রন।
ফিলোডেন্ড্রন শুধু জলে আছে।
হ্যাঁ,
আরে বাপ রে।
আর এছাড়া মাটির পটে মাটির টব সেগুলো তো আছে,
মাটির টবে, সিরামিক পটে।
আমরা দেখাবো। সেই দেখুন বাইরে আছে প্রচুর, দেখাবো একটু একটু করে জানি আর একটু একটু করে দেখি। এটাও একটা সাজানোর জায়গা করে রেখেছেন। এই নয় যে মানে এই টবগুলোতে জাস্ট গাছ বসবে, তাই তো?
হুম হুম হুম।
হুম। আর এইগুলো করে রেখেছেন যে গিফট আইটেম, তাই তো?
হ্যাঁ, গিফট আইটেম রাখা আছে।
এগুলো যখন আপনারা পাঠাবেন মানে প্যাকিং সুন্দর করে করে তাদের হাতেই ডেলিভারি করে দেন। এছাড়া কুরিয়ার বা কলকাতার মধ্যে যদি আরো কোনো জায়গায়, ধরুন আপনাদের দোকানটা গড়িয়াহাটের কাছে, কসবা থেকে কেউ অর্ডার করলো, দিয়ে আসার ব্যবস্থা আছে?
হুম
দিয়ে আসার ব্যবস্থা আছে।
হুম, করি।
অনেক সময় আমরা পার্সোনালি পাঠাই, আবার অনেক সময় আমরা বাইক কার যেগুলো আজকাল হয়েছে, ও উবের, ইনড্রাইভ,
হুম, বসুন দিদি বসুন। হ্যাঁ, উবের উবের উবের।
ওতেও পাঠাই।
হুম।
আর কি কি আছে, বাইকে যায়, ড্যানজো, এরকম অনেক পোর্টার এরকম সবাই আছে, ওদেরকেও আমরা পাঠিয়ে দিই।
ডানজো, পটার, পটার, ডানজো এইসবের থ্রু দিয়ে পাঠাই।
কতদিনের ব্যবসা এটা?
এটা ধরো আমরা তো করছিলাম অনলাইন লাস্ট,
হুম
3 বছর মানে অনলাইনে স্টার্ট হয়েছে কোভিডের সময় থেকে।
হুম।
আফটার কোভিড আমরা এই শপটা স্টার্ট করেছি। শপটা তাও 2 বছরের ওপর হয়ে গেল।
কলকাতার মধ্যে কেমন সাড়া পড়ছে লোকের গাছের নেশা?
গাছের নেশা সবার আছে, যেহেতু আমাদের টোটালি অর্গানিক ওয়েতে প্লান্ট তৈরি হয়, সেই জন্য আমাদের গাছের
হুম হুম
রিপোর্ট খুব ভালো।
রিপোর্ট খুব ভালো, আমাদের রিপিট কাস্টমাররা রেগুলার আসেন।
হুম।
আর এই যেহেতু আমরা এই মিনিয়েচার গার্ডেন গুলো বানাই, এটার আমাদের খুবই রেসপন্স ভালো পাই এটা থেকে।
অ্যাকচুয়ালি Miniature Garden, ধরুন সবাই তো বাগান পছন্দ করে না, বা সবার বাড়িতে যে কোনো ছোটখাটো অনুষ্ঠান হয়, গিফট হিসাবে এগুলো চলছে।
হুম হুম, খুব ভালো রেসপন্স পাই।
হ্যাঁ, যেমন ধরো house warming party, birthday, anniversary, সেই
হুম হুম
আমরা থিম শুনে আমরা সাজিয়ে দিই।
হিসেবে আমরা থিম বুঝে, এই যে দেখো এই একটা, এটা ওই তোমার সাগাইয়ে যাচ্ছে, এটা সাগাই হবে, ওই নন বেঙ্গলিদের হয় না এঙ্গেজমেন্ট যেটা সাগাই, সেটার জন্য যাবে আজকে,
হুম। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
এই এটা দেখাও ঠিক
তার জন্য আমরা তৈরি করেছি।
বাহ, দুর্দান্ত একটা জিনিস তৈরি করেছেন। তারা তাদের থিম অনুযায়ী আপনারা রেডি করে দেন পুরো।
হ্যাঁ, আমাদেরকে বলে দেয় যে এরকম এই এই চাই। এবার আমরা অনেক সময় মডেলগুলো হয়তো একদম পারফেক্ট পাচ্ছি না, তো আমরা এখন ঠিক করছি যে মাটির পুতুল দিয়েও করব, কারণ মাটির পুতুল হলে খুব অ্যাপ্ট হবে ফিগার গুলো।
হুম। হ্যাঁ, আমি আরেকটা জিনিস বহু জায়গায় ভিডিও করেছি, যেমন এগুলো জানি না কেন একদম সেরামিক পটগুলো না অন্যরকম মনে হচ্ছে, যেন মনে হচ্ছে একটা কোয়ালিটি টপ বা একটা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করেছেন। ঠিক বলছি কি?
একদম।
মানে বেছে বেছে জিনিস নিয়ে আসেন কি?
একদম, আমরা ভীষণ চুজি।
সিরামিক পটের কিন্তু অ্যাকচুয়ালি খুব একটা দোকান নেই, ফুটপাতেই মেনলি এগুলো পাওয়া যায়, যেটা রাজস্থানিরা এনে বিক্রি করে।
হুম, পাওয়া যায়। হুম
খুব সিলেক্টিভ পটস, মানে একদম গেলেই সিলেক্টিভ পটস খুব পছন্দসই হবে, এরকম খুব একটা তো দোকান নেই কলকাতার মধ্যে।
আমরা
হুম হুম হুম।
আমরা ইউপি থেকে চুজ করে করে আনাই, আমরা কখনো নিজেরাও যাই গিয়ে আনাচ্ছি আর কি।
আচ্ছা,
পটের স্টার্টিং রেঞ্জ 100 থেকে স্টার্ট হচ্ছে, স্টার্টিং।
সেরামিক পট 100 টাকা থেকে শুরু।
হ্যাঁ,
আর গাছ আপনার এখানে কত দাম থেকে শুরু আছে?
গাছের মানে 20 টাকা 25 টাকা আমরা নিজেরাও তৈরি করি তো।
গাছ 30 টাকা, তুলসী গাছ, ভালো কোনো তুলসী মঞ্চ নিলে তুলসী গাছ ফ্রি, এরকমও অনেক সময় গাছটা আমরা অনেক সময় ফ্রিতেও দিই, মানে ভালো যারা প্লান্ট লাভার অ্যাকচুয়ালি তাদেরকে এমনিও অনেক সময় আমরা গিফট
ও আচ্ছা। হুম।
যেমন বাসিল, মিন্ট, এগুলো সব আমরা এমনিই তৈরি করে দিই যদি বুঝি সেই লোকটা সত্যিকারে গাছ ভালোবাসে।
করি।
সম্পাদিকে তো আমরা চিনি, দিদির নাম একটু বলুন।
আমি সঞ্চারী সেন।
এখানে কেমন কাস্টমাররা যখন আসে কেমন মানে ফিল করেন যে গাছ করছে, আর যারা গাছ জানে না এই সাজানো দেখে গাছ নিচ্ছে?
খুব ভালো লাগে আমাদের কাছে এসে অনেক সময় আমাদের সঙ্গে কনসাল্ট করেন কি গাছের কি রকম ভাবে মেনটেন করব, কোনটা ইনডোর কোনটা আউটডোর, আর আমরা প্রপার ওয়েতে আমরা তাদের গাইড করি কোনটা টোটালি ভালোভাবে ভেতরে থাকবে, কিছু সময় হয়তো একটু ব্যালকনিতে একটু আলো বাতাসে রাখতে হবে, আর কোনটা টোটালি আউটডোর।
হ্যাঁ। হুম হুম হুম।
এগুলো আমাদের মিসগাইড করা হয় অনেক সময়।
একদমই তাই, একদমই তাই।
দোকানে কিনতে গেলে ইনডোর চাইলে সব গাছই বলে ইনডোর, আর হ্যাঁ,
সবই বলে ইনডোর, হ্যাঁ।
সবই ইনডোর।
আর
অ্যাকচুয়ালি ইনডোর বলে তো কোনো গাছ হয় না, প্রত্যেক গাছের জল, হাওয়া, বাতাস লাগে।
হুম
সুতরাং ইনডোর বলে কিছু না। যেমন জেড, তুমি দেখে থাকবে ফেসবুকে ভীষণভাবে জেড রাখলেই ভীষণ পিস অমুক তমুক এসব বলে একদম ভীষণ ফলাও করে আসছে, সবাই পাগলের মধ্যে কাসুলা কিনতে চলে আসছে, কিন্তু মেনটেনেন্স জানে না।
হুম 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 হুম
এগুলো কিন্তু কোনোটাই তোমার ঘরের গাছ নয়।
হুম
আমরা বলছি যে ঠিক আছে, আপনারা ওইভাবে রাখতে চাইছেন তাহলে ডবল সেট তৈরি করুন, একটা
হুম
এরকম হ্যাঙ্গিং এ প্লান্ট।
ভেতরে দিন একটা বাইরে দিন, একটা ভেতরে দিন একটা বাইরে দিন, এইভাবে গাছ বাঁচানো যায়। যেমন অনেকেই তুলসী মঞ্চকে ঘরের ভেতরে রাখতে চায় মন্দিরের কাছে, কিন্তু তুলসী মঞ্চ তো ঘরে থাকে না।
হুম হুম হুম
সেখানেও আমরা বলছি যে তাহলে ডবল সেট রাখো, আজকে একটা রাখো, আবার বার করে দাও, আবার রাখো, কারণ টানা রাখলে তো বাঁচবে না।
হুম। কাল দোকান।
যেমন তুলসী, সাধারণ তুলসী গাছ নিয়ে সবাই বলে আমার গাছ, অ্যাকচুয়ালি তুলসী গাছের যেটা মেন, মঞ্জুরি যদি এসে যায় তুলসী গাছ নষ্ট হয়ে যায়।
হুম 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 হুম
মঞ্জুরিগুলো আগে কেটে দিতে হয়, যেই দেখা যায় যে মঞ্জুরিগুলো বেরোচ্ছে তক্ষুনি যদি মঞ্জুরিগুলো কেটে দেওয়া হয় তাহলে কিন্তু তুলসী গাছ খুব ভালো থাকে।
হুম। সকালে আপনাদের দোকান খোলা হয় কখন?
সকাল 11টা থেকে সন্ধে 8টা পর্যন্ত, সোম থেকে শনি, রবিবার বন্ধ।
হুম। কন্টিনিউ খোলা থাকে সোম থেকে রবিবার বন্ধ রাখেন। আর এটা প্রপারলি অ্যাড্রেসটা কিরকম বলুন একটু তো। গড়িয়াহাট দেশপ্রিয় পার্ক তো বললাম।
দেশপ্রিয় পার্ক, শরৎ বোস রোড,
গড়িয়াহাট না, এটা দেশীয় পার্ক।
হুম।
একদম মেন রোডের ওপরে, ডিকেএস ক্লাবের পাশে।
আচ্ছা, আর
আমাদের স্টল নাম্বার,
35।
35। এছাড়া plant story দিয়ে কেউ লোকেশন দিলে চলে আসবে,
হ্যাঁ হ্যাঁ, গুগলে সার্চ করলে পেয়ে যাবেন।
হ্যাঁ
সার্চ করলে পেয়ে যাবে। আর শুধু তাই নয়, আরো ছোটখাটো মানে ঘর সাজানোর জিনিস, মানে আমি শুধু এখানে গাছ দেখতে পাচ্ছি না বা মাছ দেখতে পাচ্ছি না, টোটালি ঘর সাজানোর পুরো জিনিসগুলো রেখেছেন।
এগুলোই নব।
হ্যাঁ, চেষ্টা করেছি যেগুলো সাধারণত পাওয়া যায়।
আচ্ছা, এইগুলো এই নব, হ্যাঁ ডোর নব,
এগুলো হচ্ছে নব, ডোর নব, ডোর ড্রয়ার নব, এগুলো কিন্তু কলকাতায় তুমি চট করে চাইলে পাবে না কোথাও।
না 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 না,
এগুলো আমরা যে ফিল করেছি যে আমরা এগুলো খুঁজতে গিয়ে প্রচুর খুঁজে আমরা করেছি, তারপর থেকে আমরা ভেবেছি যে কিছু লাগিয়ে।
মোটামুটি আপনি একটা গিফট নিতে এলে 100 থেকে স্টার্টিং সবকিছুই আপনি পেয়ে যাবেন।
হুম হুম, 100 টাকা থেকে শুরু।
হ্যাঁ, মানে যেরকম আপনার রিকোয়ারমেন্ট আমরা সেই বুঝে কাস্টমাইজ করে দিই, পটস উইথ প্লান্ট কাস্টমাইজ করেও দেবো।
হুম।
আর এরম হ্যাঙ্গিং নানা রকমের পেয়ে যাবেন।
এছাড়াও তো মনে হয় আপনাদের কাছে মাস্টার্ড কেক, শিংকুচি, হাড় গুঁড়ো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এছাড়া ভার্মি কম্পোস্ট, টাইকোডার্মা প্যান্থার ছোট, হিউমিক অ্যাসিড, এগুলো মানে গাছ, এই ইনডোর গাছ আমরা যেটাই বলছি এখন, এর পরিচর্যাও আপনারা ডিটেলসে সবকিছু বা কি লাগবে সেটাও দিয়ে দেন।
হ্যাঁ, একদম একদম বলে দিই। আমরা বলি যে যদি গাছের কোনো প্রবলেম হবে ভিডিও কল করে গাছ দেখাবেন, আমরা বলে দেবো কি করতে হবে। আমরা এরকমও কাস্টমার পেয়েছি ক্রাসুলাতে জল কম দিতে বলেছে বলে একদম জল না দিয়ে ডিহাইড্রেট করে আমাদের কাছে দিয়ে গেছে গাছ।
হুম।
তো আমরা বললাম আপনি তো ওকে জল না খাইয়েই শেষ করে দিয়েছেন, আবার তাকে আমরা রিভাইভ করিয়ে দিলাম।
আহা।
এই টেরেনিয়ামটা করার আমাদের উদ্দেশ্য হলো বাচ্চাদের ইন্টারেস্ট তৈরি করা গাছের ব্যাপারে, কারণ আজকাল তো সবারই জায়গার খুব অভাব আর সময়েরও খুব অভাব।
হুম হুম হুম
একই সঙ্গে গাছ, মাছ, একটু পুতুল সব থাকলে বাচ্চারা ইন্টারেস্টেড হবে বলে আমরা এই টেরেনিয়াম গুলো তৈরি করছি।
হুম। ধীরে ধীরে বাচ্চাদেরকেও এগিয়ে নিয়ে আসতে হবে এই বাগান করার ক্ষেত্রে, না হলে কিন্তু আমাদের পরের জেনারেশন।
বাচ্চারা এখন মানে কিন্তু ইন্টারেস্টেড এই birthday gift, birthday return gift, তারপরে টিচার্স ডে তে টিচারদের দেওয়ার জন্য বাচ্চারা নিয়ে যাচ্ছে প্লান্ট উইথ পট।
হুম।
মানে বাচ্চারা এখন কিন্তু এটার ব্যাপারে খুবই ইন্টারেস্টেড।
যদি একসঙ্গে কেউ 10টা 15টা বা 20-25টা
একদম একদম একদম,
হ্যাঁ, আমাদেরকে একটু
রিটার্ন গিফট হিসেবে তার অনুষ্ঠান।
একটু হাতে সময় দিলেই আমরা এটা বানিয়ে দেবো।
আগে জানিয়ে দিলে, কারণ আমাদের তো নিজস্ব নার্সারি আছে, আমরা তৈরি করে দিই।
হুম।
মানে আমরা ওরকম না যে ডাল ভেঙে পুঁতে দিয়ে দেবো, আমরা একদম রেডি গাছ আমাদের তৈরি থাকে, আমরা রিপোর্টিং
বাহ, রেডি কাজ করেই দেবেন।
হুম।
করে দিই।
এবার আরেকটা মজা আছে, ধরুন এত গাছ বাইরে আছে, আমি বাইরে যাচ্ছি, সব গাছ তো বাইরে থাকে না, ভিতরে থাকে। এখানে কি একদম মানে সে তার বাড়িতে নিয়ে গিয়ে ঘরের ভিতরে রাখতে পারবে সেই ব্যবস্থা করে?
হ্যাঁ হ্যাঁ, আজকে তো এই ভিডিওটা করব বলে আমরা হয়তো সাজানোর জন্য কিছু জিনিসপত্র বাইরে বার করে দিয়েছি, নাহলে ইনডোর গুলো আমাদের এখানে ভেতরে, মানে যেগুলো ভেতরে থাকে সেগুলো রাখা হয়, আর যেগুলো বাইরের গাছ বাইরে রাখা হয়, ওইভাবে রাখা হয়।
হুম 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 হুম।
আর আমরা কাউকে ভুলভাল পরামর্শ দিই না, আমরা একদম প্রপার যেভাবে গাছ করতে হয়, যেভাবে পটিং তৈরি করতে হয় সেইভাবেই আমরা শিখিয়ে দিই যে এইভাবে করুন, সবাই গাছ করতে পারবেন।
এছাড়া পুরো পুরো দোকানটা দেখুন, পুরো একদম ডেকোরেশন ন্যাচারাল জিনিস দিয়েই করার চেষ্টা করেছেন। আর এগুলোর মধ্যে কিন্তু ঘন্টা আছে, এই নয় যে দোলানোর ঝোলানোর পরে হাওয়াতেও এগুলো সাউন্ডটা
হ্যাঁ, আমাদের
হ্যাঁ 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 হুম।
করবে, তাই তো?
উইন চাইমের কাজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা অন্যরকম বার্তা কিন্তু আমরা দিতে চলেছি। এই একটা দোকান আছে, পাশে একটা দোকান আছে, ঠিক তার মাঝখানে plant story. আর দোকানটা এই স্টল, ফোন নম্বর এইটা তো 9073038।
হ্যাঁ
আপনাদের যদি আরো কোনো রেকমেন্ড থাকে কোনো গাছের বা কোনো ইনডোর গাছের, আপনারা সেগুলো আনিয়েও দেন।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, ধরুন কোনো বিয়ে বাড়িতে রিটার্ন গিফট হিসাবে কিছু কম দামি গাছ হয়তো দেবে, সেগুলো অর্ডার দিলে আপনারা এনে দিতে পারবেন।
হ্যাঁ,
নিশ্চয়ই।
আমার ভিডিও তো আমি ওনার চ্যানেলেই দেখেছি। হাউস ওয়ার্মিং আছে।
ভালো দিনে এসছো, ভালো।
সাজানোর জিনিস প্রচুর আছে, কালেকশন প্রচুর আছে, গাছও প্রচুর আছে। আপনাদের ডিমান্ডে যে গাছ থাকবে সেই গাছ ওনারা নিজেরাও এইভাবে সাজিয়ে দেবে, এই নয় যে এগুলোই নিতে হবে। এছাড়া পাতাবাহারেরও কালেকশন তাদের কাছে কিন্তু প্রচুর আছে। আমি যদি একটু বার করি, প্রত্যেকটা গাছ কত সুন্দর গাছ দেখুন, রেডি করে দিচ্ছে। চলুন, এনাদের এখানে কাস্টমার আছে এবং তারা রেগুলার আসে, তাদের সঙ্গে একটু কথা বলে নিই। এখানে পেয়ে গেছি দুই দিদিকে, এবং যারা রীতিমতন প্ল্যান্ট স্টোরিতে আসেন, তাই তো?
হুম,
গ্রিন ফ্রেন্ডসও দেখেন বললেন।
হ্যাঁ দেখি।
Green friends কতদিন দেখেন?
1-1.5 বছর।
ভালো লাগে এবং দেখে চিনতেও পারলেন সমর ভিডিও করছে।
খুবই ভালো লাগে। হ্যাঁ, হ্যাঁ, মুখার্জি এতে।
একবার গেছিলেন মুখার্জিতে, এর আগে দেখা হয়েছিল।
হুম
plant story বাড়ির কাছে গিফট করা বা গিফট আইটেম বা বাড়ি সাজানোর জন্য যথেষ্ট।
হুম, যথেষ্ট।
হুম,
অনেক খুব সুন্দর সুন্দর কালেকশনস। আমি অনেককেই গিফট দিয়েছি এখান থেকে।
হ্যাঁ, আচ্ছা,
গাছের এরকম ছোট ছোট মিনি, মানে মিনি ফেয়ারি গার্ডেন্স মতন আমি ওদের কাছ থেকে নিয়ে
হুম হুম হুম,
অনেককেই গিফট করেছি। আমার বাড়িতেও অনেকগুলো কালেকশনস আছে ওদের।
আচ্ছা আচ্ছা,
প্লাস ওদের না একটা এই অ্যাকুয়ারিয়াম আছে, এরকম ফাইটার্স রেখে ওর মধ্যেও ছোট ছোট লাইভ প্লান্টস রেখে ওরা খুব সুন্দর, এগুলো গিফট দেওয়ার জন্যই খুব সুন্দর।
হুম হুম, এই দেখছিলাম আমরা, হ্যাঁ,
আর আজকে তো আমি এই কারণেই এসেছি যে এখানে একজনের হাউস ওয়ার্মিং এর জন্য গিফট করবো বলে, ওই জন্য আজকে অর্ডারটা দিয়ে যাবো, আমি ফ্রাইডে নিয়ে যাবো।
আচ্ছা। এই যে আমরা গিফট করার ব্যাপারটা এখন গাছের যেটা এসছে, সেটা কিভাবে দেখেন এটা?
হুম হুম, এটা একটা অ্যাওয়ারনেস না, একটা বাচ্চাদেরও, মানে কোনো একটা বাচ্চার বার্থডেতে একটা গিফট, এরকম একটা গাছ দিয়ে গিফট করলাম, তো ওদেরকে একটা ওদের গাছগুলোকে রোজ জল দেওয়া, এইগুলোর প্রতি ভিডিওস, ওই মোবাইল না ঘেটে অ্যাটলিস্ট গাছ টাছ এগুলোর
হুম হুম, হুম হুম
গাছের সম্বন্ধে
ওপরে, হ্যাঁ, সম্বন্ধে জানা, ওই ইন্টারেস্টটা গ্রো করানো বাচ্চাদের।
হুম।
অনেক আমি আমার এক মানে নিস আছে, মানে ভাইপোর মেয়ে, ওকেও আমি ওর বার্থডেতে আমি এখান থেকে নিয়েই গিফট করেছি।
আর যখন বাচ্চারা বার্থডেতে গাছ এবং সাজানো জিনিস গিফট পায় বা ওরকম একটা মাছ ছাড়া, সে জানবে কিন্তু ও জিনিসটা ওর।
হুম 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 একদম একদম, হ্যাঁ হ্যাঁ, ও এক্স্যাক্টলি।
যেরকম বাচ্চারা হয় কিনা, এটা আমি গিফট পেয়েছি।
ও আমার বাড়ির থেকে দেখে গিয়ে তো ওর খুব ইচ্ছে হয়েছে, তখন আমি এখান থেকে ওদের কাছ থেকে নিয়ে গিয়ে ওকে গিফট করেছি। কারণ ও বলছে আমি রোজ জল দেবো, এরকম মাছ।
হুম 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 হুম। বাহ!
ইন্টারেস্ট গ্রো করানো।
হ্যাঁ, ইন্টারেস্টটা গ্রো করানো। ওই বাচ্চারা তো
আমাদের আমার
আর সবসময়
আজকাল খালি মোবাইল ঘাটছে, এ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভিডিও ফোন, হ্যাঁ ভিডিও আর ফোনে টিভিতে টাইম
করছে।
আর তাছাড়া
বেশি হয়।
টিভিতে।
ধরুন এই ধরনের দোকানও আমাদের কলকাতায়, আমি তো লাস্ট অনেক বছর ধরে ভিডিও করছি, মানে একদম আমার গড়িয়াহাটের কাছে বা দেশপ্রিয় পার্কে এই প্রথম আমি ভিজিট করতে পারলাম এবং ভালো লাগলো, এবং দিদিদের সঙ্গে পরিচয় হয়েও ভীষণ ভালো লাগলো।
হুম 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 হুম।
আশা করব সবার ভালো লাগলো ভিডিওটা। আর অবশ্যই আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, আর দোকান খোলা এবং বন্ধের টাইমও আমরা বললাম, আপনারা এসে যোগাযোগ করলেই হবে। আজ এতটুকুই, আবার নতুন ভিডিও আসছে আগামী কাল।